আজ আমি আপনাদের বলবো হযরত মূসা আলাইহিসসালামের আশ্চর্য মুজিজা সম্পর্কে। হযরত মূসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহাবলী রাসূল। তার জীবনে অসংখ্য মুজিজা দেখা গিয়েছিল। এসব মুজিজার মাধ্যমে আল্লাহ তার কুদরতের নিদর্শন প্রকাশ করেছিলেন। প্রথম মুজিজা হল তার লাঠি। আল্লাহ তাকে একটি সাধারণ লাঠি দিয়েছিলেন, কিন্তু সেই লাঠি যখন তিনি মাটিতে ফেলতেন তা এক বিশাল সাপে পরিণত হতো। ফেরাউনের জাদুকররা বিস্মিত হয়ে যেত। তারা বুঝতে পারল এটি জাদু নয়, বরং আল্লাহর মুজিজা। আরেকটি বড় মুজিজা হল সমুদ্র বিভক্ত হওয়া। একদিন ফেরাউন ও তার সেনারা মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলকে ধাওয়া করল। তাদের সামনে বিশাল সমুদ্র আর পেছনে শত্রু সৈন্য। তখন আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি সমুদ্রের উপর আঘাত করলেন। সমুদ্র দুই ভাগ হয়ে গেল, মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল। বনি ইসরায়েল সেই রাস্তা দিয়ে নিরাপদে পার হয়ে গেল। কিন্তু ফেরাউন ও তার সৈন্যরা একই পথে প্রবেশ করলে সমুদ্র আবার মিলিত হয়ে গেল এবং তারা সবাই ডুবে ধ্বংস হল। হযরত মূসা আলাইহিসসালামের আরেকটি মুজিজা ছিল তার হাত। যখন তিনি তার হাত কাপড়ের ভেতর রাখতেন, তারপর বের করলে হাতটি সূর্যের মতো উজ্জ্বল আলো ছড়াত। এছাড়াও তার দোয়া ও আসমানি সহায়তায় অনেক আশ্চর্য ঘটনা ঘটেছিল। তৃষ্ণার্ত বানি ইসরায়েলের জন্য তিনি একটি পাথরে লাঠি মেরে দিলেন। পাথর থেকে বারোটি ঝর্ণা ফুটে উঠল। প্রত্যেক গোত্র আলাদা ঝর্ণা থেকে পানি পান করল। তাদের জন্য আসমান থেকে খাদ্য নাজিল হতো। মান্না ও সালওয়া খেয়ে তারা জীবন ধারণ করত। এটাও ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বড় মুজিজা। হযরত মূসা আলাইহিসসালামের জীবনের এসব মুজিজা আমাদের শেখায়, আল্লাহ যখন চান তখন সমুদ্র রাস্তা হয়ে যায়, পাথর থেকেও পানি প্রবাহিত হয়, আর সাধারণ লাঠি বিশাল সাপে পরিণত হয়। এসব মুজিজা মানুষের জন্য প্রমাণ ছিল যেন তারা আল্লাহর একত্বে বিশ্বাস করে এবং তার রসুলদের মান্য করে।
দেখুন, আপনি যদি এখনও লাইক না দেন তাহলে এই ভিডিও কিন্তু অসম্পূর্ণ। এক ক্লিকে কমপ্লিট করে দিন, আর সাবস্ক্রাইব করলে আপনি অফিসিয়ালি আমাদের ভিআইপি ভিউয়ার।